আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর দুই হাজার পঁচিশ সালের একটি ঈদ কালেকশন শেয়ার করব। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইনের পোশাক পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই কোটি সেটটির চারটি কালার থাকবে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে সবকিছু বিস্তারিত বলা থাকবে, দাম সহ কালার সবকিছুই দেখিয়ে দেওয়া হবে, সিস্টেম সবকিছু বলা হবে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের গর্জিয়াস ঈদ কালেকশন কিনতে চান তারা আমাদের থেকে এই কোটি সেটটি নিতে পারেন। আমাদের এই কোটি সেটটি কিন্তু দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট একটি কালেকশন। আপনারা যারা মিডিয়াম বয়সের, যাদের যাদের বয়স আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ যাদের বডি, তারা আমাদের থেকে এই কোটি সেটটি নিতে পারেন। আমার কোটি সেটটি দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, হুবহু ইন্ডিয়ান স্টাইলের আমাদের এই কোটি সেটটি থাকবে। একদম দেখতে পাচ্ছেন গর্জিয়াস মেটালিক সুতার কাজের ভিতর এবং স্ট্রং বসানো ফরম সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ সাইড ঘোরানো গর্জিয়াস কাজ করার জন্য কোটিটি কিন্তু খুবই সুন্দর লাগে। কোটিগুলোর সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। সাইজটা মনে রাখবেন, মিডিয়াম বয়স বা আরো আট দশ থেকে পনেরো বছর ষোলো বছর বয়স যাদের তারা ব্যবহার করতে পারবেন। আট থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ থাকবে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এই সেটটির সাথে কোটি সেটটির সাথে সুন্দর একটি বেল থাকবে। বেলটি কিন্তু খুবই আকর্ষণীয় থাকবে। বেলটির কারণে কোটিটি কিন্তু খুবই গর্জিয়াস লাগে। উপরে একটি বেল থাকবে এবং সাথে একটি ওড়না থাকবে, সম্পূর্ণ রেডি থাকবে আমাদের এই সেটটি। অনেক বড় সাইজের একটি রেডি ওড়না থাকবে এবং একটি সালোয়ারও থাকবে। আমাদের এই কোটি সেটের চারটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট আমরা আরেকটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা গর্জিয়াসের মধ্যে দুই হাজার পঁচিশ সালের পার্টি কোটি সেট কিনতে চান তারা আমাদের থেকে এই ড্রেসটি নিতে পারেন। আমাদের এই কালারটি কিন্তু সাদার মধ্যে থাকবে এবং সাইজ থাকবে চুয়াল্লিশ। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সাদা কালার যাদের পছন্দ, সাদা যাদের ফেভারিট, তারা আমাদের থেকে এই গর্জিয়াস কোটি সেটটি নিতে পারেন। প্রত্যেকটি সেটই কিন্তু গর্জিয়াস থাকবে। হোয়াইটের মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে এই হোয়াইট কালারটি নিতে পারেন। হোয়াইট কালারটি কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটি কালার। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির gorgeous front side back side কাজ করা গর্জিয়াস পার্টি ড্রেস পরতে চান তারা আমাদের থেকে এই ড্রেসটি নিতে পারেন। আমাদের এই ড্রেসটির সাইজ থাকবে চুয়াল্লিশ সাইজ। যার যাদের এই ড্রেসটি সাইজে হয় তারাই নক দিবেন। ড্রেসটির ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডই কিন্তু গর্জিয়াস মেটালিক সুতার কাজ করা থাকবে। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম পাবেন। আমাদের প্রোডাক্টে কোনো প্রকার কপি নেই, আপনারা আমরা আপনাদেরকে যা দেখাই তাই দিই। আপনারা যারা বিগত দিনে আমাদের থেকে প্রোডাক্ট কিনছেন তারা জানেন হয়তো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে এবং ভিতরে কিন্তু ফলস কাপড় দেওয়া থাকবে। প্রত্যেকটি ড্রেসের সাথে সুন্দর একটি স্টাইলিশ ফিতা থাকবে, ফিতাটির কারণে ড্রেসটি কিন্তু খুবই আকর্ষণীয় লাগে এবং একটি ওড়না থাকবে এবং একটি সালোয়ার থাকবে। আমাদের এই ড্রেসটির আরো দুটি কালার রয়েছে, সেই কালার দুটি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সাইজগুলি জানিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যাদের খয়েরি কালার পছন্দ তারা আমাদের থেকে এই খয়েরি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু চয়েসফুল এবং গর্জিয়াস কালার, ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে দেশীয় প্রোডাক্ট থাকে আমাদের এগুলি। যার যে ডিজাইনটি ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের খয়েরি কালারটির সাইজ থাকবে বিয়াল্লিশ সাইজ থাকবে। যাদের বিয়াল্লিশ সাইজ প্রয়োজন বা বিয়াল্লিশ সাইজ ব্যবহার করেন তারা আমাদের থেকে বিয়াল্লিশ সাইজের এই কোটি সেটটি নিতে পারেন। আমাদের এই সেটটি কিন্তু দুই হাজার পঁচিশ সালে ভাইরাল একটি ঈদ কালেকশন, আপনারা বড় বড় পেজে অনেকে দেখেছেন। এই ড্রেসটি কিন্তু খুবই চয়েসফুল একটি ড্রেস এবং আপনাদের অনেকেরই ভালো লাগা একটি ড্রেস। ফরম সাইড এবং ব্যাক সাইড উভয় সাইডে গর্জিয়াস কাজ করার জন্য কোটি সেটটি কিন্তু খুবই সুন্দর লাগে। আমাদের প্রত্যেকটি কোটি সাইজের ডিজাইনগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে এবং একটি সালোয়ার থাকবে। আমাদের এই কোটি সেটটির প্রাইস থাকবে মাত্র সাতত্রিশশো টাকা, অনলি সাতত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই কোটি সেটটি আরো একটি সুন্দর গর্জিয়াস কালার রয়েছে, ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। আমাদের ব্ল্যাক কালারটির সাইজ থাকবে আটত্রিশ সাইজ। দশ থেকে পনেরো বছর আপুদের জন্য আমাদের এই কালেকশনগুলি। যাদের ব্ল্যাক কালার পছন্দ এবং আটত্রিশ সাইজ ব্যবহার করতে পারবেন তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারবেন। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর গর্জিয়াস কালার এবং গর্জিয়াস মেটালিক সুতার কাজের মধ্যে স্ট্রং বসানো, একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সবগুলি কালার এবং বিস্তারিত সবকিছু ভিডিওতে বলে দিয়েছি। আপনারা যারা কিনতে চান তারা অনুগ্রহ করে আমাদের কাছে আর প্রাইস এবং কোনো প্রকার তথ্য জিজ্ঞেস করবেন না, কারণ আমরা সবগুলোই ভিডিওতে বলে দিচ্ছি। যদি যাদের প্রয়োজন এই ব্ল্যাক কালারটি থাকবে আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই আটত্রিশ সাইজটি নিতে পারবেন। আমাদের এই ড্রেসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।